আজ ছট পুজো। ছট পুজোয় চারিদিক বেশ আবার ঢ্যাঙ্কুনাকুর ঢ্যাঙ্কুনাকুর আওয়াজে মুখর হয়ে উঠেছে। পুজোর পরটায় বেশ মনটা খারাপ হয়ে যায় যে আর বাজনা বাদ্যি বাজবে না, ঢাকের আওয়াজ পাবো না, আবার এক বছরের অপেক্ষা। কিন্তু এখন আবার এই বাজনা বাদ্যির আওয়াজ পেয়ে বেশ ভালোই লাগছে। যদিও এই পুজোটায় আমাদের কিছুই করণীয় নেই, তবুও বাজনার আওয়াজটা বেশ ভালোই লাগে। তা সে যাই হোক, এই অর্ডারটা বেশ কয়েকদিন আগে পেয়েছিলাম। তো এটা একটা প্রপোজাল কেকের অর্ডার আছে, মানে দেখে বুঝতেই পারছেন হাতে রিং নিয়ে একজন প্রপোজ করছে, আর কেউ একজন তার প্রিয়জনকে will you marry me এই কথাটা প্রপোজ করার জন্যে এই কেকটা অর্ডার করেছিলেন। কেকটা এক কিলোর কেক হচ্ছে, চকলেট ফ্লেভারের কেক হচ্ছে, আর প্রচুর প্রচুর হার্ট শেপের ফন্ডেন্ট কাট আউট দিয়ে হচ্ছে। মানে ভালোবাসা উজাড় করা একটি কেক, যেটা ভীষণভাবে দেখতে ভালো লেগে লাগছে। তার সাথে একটা রিংও আছে। দেখুন আমি সেটা বানিয়েছি পুরোটাই ফন্ডেন্ট দিয়ে। বেসিক্যালি জিনিসটা সেমি ফন্ডেন্ট কেক হয়েছে। আমি দেবলিনা, Cherry On Top থেকে হাওড়া রামরাজাতলা এলাকা থেকে একটা হোম বেকারি চালাই। যে কোনো অর্ডার পারপাসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলো না কিন্তু। ধন্যবাদ।